আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের বাংলা বই থেকে বঙ্গভূমির প্রতি এই কবিতা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে এই কবিতাটি পড়ে নিবে। আমরা এই কবিতার শেষের দিকে যদি যাই, সেখানে মূলত আমরা এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্ন পাব। দেখো, আমরা শেষের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নটি। এখানে প্রশ্নটি দেওয়া রয়েছে। আমরা এই প্রশ্নটি পড়ে তার সমাধান লেখার চেষ্টা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের সমাধান লিখব। আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে বঙ্গভূমির প্রতি, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা প্রথমে উদ্দীপক পড়ব। দেখো, এখানে উদ্দীপকে দুইটি কবিতাংশ দেওয়া রয়েছে। এটি হচ্ছে একটি কবিতার অংশ এবং এটি হচ্ছে অন্য একটি কবিতার অংশ। প্রথম কবিতার অংশে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে, হয়তোবা ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। তো আমরা প্রথম যে উদ্দীপকের অংশটুকু পড়লাম, অর্থাৎ কবিতার একটি অংশ, এটি হচ্ছে কবি জীবনানন্দ দাশের একটি কবিতা। এবার আমরা পরবর্তী অংশটুকু পড়ব, এটি ভিন্ন একটি কবিতা, যেখানে বলা হয়েছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পাই। এই যে কবিতাংশটুকু আমরা পড়লাম, এটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতার অংশ। তো আমরা এখানে উদ্দীপক হিসেবে দুইটি আলাদা আলাদা কবিতার অংশ পেলাম। এবার প্রশ্ন করা হয়েছে, বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? তো আমরা লিখতে পারি উত্তরে যে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম মঙ্গলবধ মহাকাব্য। এই মঙ্গলবধ মহাকাব্য এটি লিখেছেন মূলত মাইকেল মধুসূদন দত্ত এবং এটি হচ্ছে বাংলা ভাষায় রচিত সর্বপ্রথম মহাকাব্য। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কবি বর প্রার্থনা করেন কেন, ব্যাখ্যা করো। তো দেখো, আমরা উত্তর লিখতে পারি যে কবি যেন দেশমাতৃকার স্মৃতিতে জেগে থাকতে পারেন সেজন্য বর প্রার্থনা করেন। দেশের প্রতি ভালোবাসা যেন মানুষের কাছে একটি শাশ্বত বিষয়। কবিও তার দেশকে শাশ্বত ভালোবাসেন। কবি যে ভুল করেছেন তা ভুলে যেন স্বদেশমাতা কবিকে তার হৃদয়ে স্থান দেন। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান। এজন্য কবি বর প্রার্থনা করেন। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে এই প্রশ্নের উত্তর লিখতে পারি, যেখানে জানতে চাওয়া হয়েছিল যে কবি বর প্রার্থনা করেন কেন, ব্যাখ্যা করো। এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখব, যেখানে বলা হয়েছে উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করো। তো প্রথমে আমরা জীবনানন্দ দাশের এই কবিতাংশটি দেখেছিলাম। এই কবিতার আলোকে আমরা মূল বইয়ে যে কবিতাটি পড়েছি বঙ্গভূমির প্রতি, সেখান থেকে আমরা ফুটি যেন স্মৃতি জলে এই কবিতার চরণটি ব্যাখ্যা করব। তো দেখো, গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে উদ্দীপকের প্রথম কবিতাংশে কবি জীবনানন্দ দাশ তার জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মৃত্যুর পরও তিনি আবার ফিরে আসবেন এই বাংলার প্রকৃতির কোনো এক রূপে, হয়তো শঙ্খচিল, শালিক বা ভোরের কাক হয়ে। এখানে কবি মৃত্যুকে চূড়ান্ত পরিণতি হিসেবে দেখেন না, বরং তিনি বিশ্বাস করেন তিনি প্রকৃতির নানা রূপে জন্মভূমির সান্নিধ্যে ফিরে আসবেন। এটি মূলত তার দেশপ্রেম, নৈসর্গিক অনুভূতি ও অমরত্বের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। অন্যদিকে মাইকেল মধুসূদন দত্তের ফুটি যেন স্মৃতি জলে চরণটিও এক ধরনের অমরত্বের বাসনা প্রকাশ করে। মাইকেল জীবদ্দশায় বিদেশে থেকেও মাতৃভূমির প্রতি টান অনুভব করেছেন এবং মৃত্যুর পরও তিনি চান যে মানুষ তাকে স্মরণ করুক। তিনি আশা করেন তার কীর্তি ও স্মৃতি মানুষের মানসপটে ফুটে উঠবে, যেন কোনো ফুল জলের উপর ফুটে থাকে। জীবনানন্দ দাশের কবিতার ভাবের সঙ্গে এই চরণটির একটি গভীর মিল রয়েছে। জীবনানন্দ যেমন প্রকৃতির অংশ হয়ে বাংলার বুকে ফিরে আসতে চান, তেমনি মাইকেলও চান তিনি স্মৃতি হয়ে মানুষের মনে অমর হয়ে থাকবেন। তার কীর্তি, সাহিত্য ও অবদান যেন মানুষের হৃদয়ে চিরভাস্বর থাকে। এই চরণে স্মৃতিজল বলতে মানুষের স্মৃতির গভীরতা বোঝানো হয়েছে, যা জলের মতো প্রবাহমান ও প্রশান্ত। আর ফুটি বলতে বোঝানো হয়েছে তার কীর্তি বা অবদান যেন মানুষের মনে ফুটে ওঠে, যেমন শাপলা বা পদ্ম জলে ফোটে। তাই বলা যায় জীবনানন্দ দাশ ও মাইকেল মধুসূদন দত্ত উভয় তাদের নিজ নিজ কবিতায় মৃত্যুর পরেও কোনো না কোনোভাবে অমর হয়ে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। একজন প্রকৃতির রূপে ফিরে আসার মাধ্যমে, আরেকজন মানুষের স্মৃতিতে বেঁচে থাকার মাধ্যমে। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা গ নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি লিখলাম। এবার আমরা চলে যাব সবশেষ ঘ নম্বর প্রশ্ন, যেখানে জানতে চাওয়া হয়েছে দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ উত্তর দাও। দেখো, দ্বিতীয় কবিতাংশে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতাংশ পড়েছিলাম। তো এই কবিতাংশ এবং আমাদের মূল বইয়ে পঠিত বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর বা মূল যে বার্তা সেটা একই। তো তুমি একমত কিনা সেটা যুক্তি সহকারে ব্যাখ্যা করবে। তাহলে চলো আমরা ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি আলোচনা করি। দেখো, আমি লিখেছি, হ্যাঁ আমি একমত যে উদ্দীপকের দ্বিতীয় কবিতাংশ অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে এবং বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই। উভয় কবিতার কবির অমরত্বের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় স্পষ্টভাবে বলেছেন তিনি এই সুন্দর পৃথিবীতে মানুষের মাঝে বেঁচে থাকতে চান, তিনি মৃত্যুকে বরণ করতে চান না। তার কামনা মৃত্যুর পরও তিনি যেন মানুষের হৃদয়ে তাদের ভালোবাসায় ও স্মৃতিতে বেঁচে থাকেন। একইভাবে মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতায় মৃত্যুকে শেষ বলে মনে করেন না। তিনি চান তার কীর্তির মাধ্যমে তিনি মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন।
রবীন্দ্রনাথ মনে করেন প্রকৃত বেঁচে থাকা হলো মানুষের হৃদয়ে বেঁচে থাকা, তাই তিনি মানুষের ভালোবাসা ও স্মৃতির মধ্যে অমর হতে চান। অন্যদিকে মাইকেলও চান তার সাহিত্য ও অবদানের কারণে তিনি মানুষের মনে অমর হয়ে থাকবেন। ফুটি যেন স্মৃতি জলে চরণে তিনি বোঝাতে চেয়েছেন মৃত্যুর পরও তিনি স্মৃতির জগতে মানুষের চেতনাকে আলোড়িত করবেন। উভয় কবিতায় কবিরা মনে করেন মানব জীবন অর্থহীন নয়, মৃত্যু অনিবার্য হলেও মানুষের কর্মই তাকে অমর করে রাখে। রবীন্দ্রনাথ চান তিনি মানুষের ভালোবাসার মধ্যে বেঁচে থাকবেন, আর মাইকেল চান তার সাহিত্য তাকে কালজয়ী করে তুলবে। দেখো, এরপর আমি শেষ করেছি ঠিক এভাবে যে উদ্দীপকের দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল ভাব এক, দুজনেই চান মৃত্যুর পরও তারা মানুষের মনে অমর থাকুন। রবীন্দ্রনাথ চান ভালোবাসা ও অনুভূতিতে বেঁচে থাকতে, আর মাইকেল চান তার স্মৃতি সাহিত্য ও কীর্তি যেন মানুষের চেতনায় অমর হয়ে থাকে। ফলে বলা যায় উভয় কবিতার মূল সুরে অমরত্বের আকাঙ্ক্ষা। তাহলে শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা সবশেষ যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ ঘ নম্বর প্রশ্ন, সে প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি। এর পরবর্তী ক্লাসে এই বঙ্গভূমির প্রতি কবিতার যে এমসিকিউ প্রশ্ন রয়েছে অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika'য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।